বুরিরাম ইউনাইটেড, দেন অনিক অলিম্পিয়াস, আর আর কিউ কাজু, তারাও কিন্তু একদম পচিনকেই ছিল, পচিনকের সামনাসামনি কিন্তু সার্কেলটা পড়েছে। বাট এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় ম্যাচ, যেটি অনুষ্ঠিত হচ্ছে পার্গেটরিতে।
ওয়াও! <chuckles>
প্রত্যেকটা অ্যাথলিটদেরকে দেখা যাচ্ছে তারা প্রস্তুত, এখন রয়েছে প্লেনে, কিছুক্ষণের মধ্যে তারা তাদের সেই জায়গাটিতে থাকবে যেটা কিনা হচ্ছে তাদের ড্রপ পয়েন্ট।
প্লেয়ারকে হ্যাঁ, ইয়েস, ওয়াও! ইয়েস, একটু আগে যে সিনটা ছিল, I think যারা, যারা অ্যাথলেট আছো, যারা, যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছো বর্তমানে স্ক্রিনশট দিয়ে রেখে নিও তোমাদের ফেভারিট প্লেয়ারের ফোন ধরার স্টাইলটা I think কাজে লাগবে।
ইয়েস,
কারণ ফোন ধরার স্টাইলের উপর ডিপেন্ড করে তোমার খেলা কিরকম হতে যাচ্ছে বা হবে। সো মাইন্ড it বাবু মশাই।
হুম
যারা, যারা আছো বর্তমানে দেখতেই পাচ্ছ অনেক প্লেয়ার অনেক জায়গাতে ল্যান্ড করার পজিশন হচ্ছে I think fix করে ফেলেই ছিল। ফ্লুক্সোকে দেখতে পাচ্ছি গোলফ কোর্সের দিকে চলে যেতে। I think আর একটা টিম ফায়ার ব্রিগেডের দিকে যাওয়ার প্রচেষ্টায় ছিল, যেখানে আরেকটা টিম অ্যাটলিস্ট জয়েন করেছে ওদের সাথে। দুটো টিম I think fire ব্রিগেডে রয়েছে বর্তমানে। আর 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 কিউকে দেখতে পাচ্ছি সেন্ট্রালের দিকে মুভ করতে। ব্রাজিলিয়া আজকের দিনে হচ্ছে গিয়ে একদম নীরব, শুধুমাত্র ইভোসরা রয়েছে। আর আলফা গেমিংদেরকে ফিল্ড এবং ব্রাজিলিয়ার মিডিলের ওই পাহাড়টাতে দেখতে পাচ্ছি। I think অনেকের একজন প্লেয়ারকে দেখতে পেলাম আর সেভেন এর হাতে নকডাউন হতে ফার্স্ট এলিমিনেশন পেয়ে গেছে আর সেভেন, যা রূপে নিয়েছে king gamers games king.
Yes, games king, তাকে সেখানে আমরা দেখতে পেয়েছি। এবং এই অ্যাথলিটটি কিন্তু সে জায়গাতে I mean F F W S যেই ল্যাটাম হয়েছিল সেই জায়গার মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার অ্যাথলিট কিন্তু এই প্লেয়ারটিকে দেখতে পারবো আমরা। এবং উনি সর্বপ্রথম এলিমিনেশনটা তার দলের জন্য লুফে নিয়েছে। একটা মাত্র প্লেয়ার যে কিনা সামনে চুপচাপ একটা কম্পাউন্ডে বসে রয়েছে এবং সেই খেলোয়াড়টাকে ধরে ফিনিশ করার একটা ট্রাই করবে নোকি। সেও বুঝে গিয়েছে তার আশেপাশে আর সেভেন থেকে মাল্টিপল অ্যাথলিট রয়েছে। ওয়ান বি টু সিনারিওটাকে বের করতে পারবে কিনা নোকি, দেখা যাক। গেমস কিং উনি চুপচাপ নিজের জায়গাটা বারংবার পরিবর্তন করছে। একটা ভালো ব্যবহার দেখলাম ক্যারেক্টার স্কিলের এবং এম ফাইভ নাইন জিরোর ইনস্ট্যান্ট দুটো শট খুব ভালোভাবে কিলটাকে পিক অফ করে ফেলেছে।
Double kill.
একা থাকার কারণে তেমন কোনো কভার ছিল না, বাট এই মুহূর্তে অনিক অলিম্পিয়াসের বাকি অ্যাথলিট গুলো কিন্তু ধীরে ধীরে এইদিকে আসছে।
ওয়াও! অনেকের I think starting এর ল্যান্ডিংটা কি একটু খারাপ হলো নাকি I think গুছানোটা সম্ভব হচ্ছে না, যেটাই হোক, যে কারণেই হোক, তারা অলরেডি দুজন একজন মেম্বারকে হোক বা দুবার হারিয়েছে একজন মেম্বারকে, রিপিট হয়েছে নাকি সেটা অন্য হিসাব, বাট এক মেম্বার হিসাবে দুবার হারালো। রিভাইভ দেওয়া সম্ভব হয়েছে একবার, বাট এখন সম্ভব হবে কিনা সেটা সময়ের ব্যাপার। ড্রাগন স্পোর্টকে দেখতে পাচ্ছি চোরা হতে একটা টিমের উপরে, যেখানে ড্রাগন স্পোর্ট ভেবেছিল উপর তালাতে রয়েছে, বাট নিচ তালাতে আর আর কিউর একজনকে সুন্দর একটা হেডশট দিয়ে রিমাইন্ড লুপে নিল কিলটা, যেখানে নিচ থেকে আরেকজন উপরে উঠে এসেছে, দুজনকে নকডাউন করে একটা কিল কনফার্ম লুফে নেয়া।
উ
সিমক্স এখানে চরম বিপদে, মাল শুধুমাত্র স্টিল অ্যালাইভ না, মাল না, I think মাল হচ্ছে আর আর কিউ মেম্বার। আর আর কিউ তিনজন মেম্বার এখানে শুধুমাত্র একটা কিল লুফে নিতে সম্ভব হয়েছে আর আর কিউর কাছ থেকে, যেটা ড্রাগন স্পোর্টের জন্য এতটা I think better তো হয়নি।
এক্স্যাক্টলি, সিমক্স প্রথম নকটা বের করেছে, দ্বিতীয় নকটার জন্য চার্জ করেছিল, বাট সেইটা কনফার্ম করতে পারেনি। ইয়াসির চুপচাপ বসে রয়েছে, তিনটি দল এই জায়গাতে রয়েছে এবং সেখান থেকে যদি বের হতে চায় ইয়াসির তাহলে তাকে অপেক্ষা করতে হবে।
হুম।
হটশট ভার্সেস আর আর কিউ কাজু, ফাইটটা খুব দ্রুতই এঙ্গেজ হবে। আবায়ের উপরে ড্যামেজ দেওয়া হয়েছিল এবং উনি একটা ভালো কাভারে চলে গিয়েছে, নিজেকে হিল করে ফেলা হচ্ছে এইট ইন্ডিয়ার এমকেএস, ওনাকেও দেখা যাচ্ছে একটি এলিমিনেশন খুব দ্রুত লুফে নিয়েছে। ড্রাগন স্পোর্টস প্রিভিয়াস ম্যাচের অনেক ভালো পারফর্ম করেছে। আর আর কিউ কাজু প্রথম খেলোয়াড়কে হারাবে ড্রাগন স্পোর্টস, তারা এই ম্যাচে খুব দ্রুত এলিমিনেট হয়েছে। হ্যাশট্যাগ টুয়েলভ হট শট থেকে হাসু এক্স কে দেখতে পাচ্ছি আমরা, ক্লোজ রেঞ্জে যাবে, একটা two v one v one scenario, but knock হয়ে যাবে পার্পল দিয়ে নয়, এবং সেখানে প্লাজমা দিয়ে নকটা বের করেছে হাসু, চমৎকার আক্রমণ করেছে এবং কিলটাও কনফার্ম করে ফেলা হয়েছে। শুরুতেই হট শটের তিনটা এলিমিনেশন পয়েন্ট ভালো একটা কনফিডেন্স বুস্ট করবে পুরো ম্যাচের মধ্যে বাকি ফাইটগুলোর জন্য।
হুম হুম। ওয়াও, হটশট এখানে কিন্তু কাজের কাজটা করেছে, যেখানে যেই জায়গাতে ওরা ল্যান্ডিং করেছিল সেখান থেকে এইদিকে এসে তিনটা কিল লুফে নেওয়া চমৎকার। সেইখানে যেই টিমগুলো ফাইট করছিল ড্রাগন স্পোর্ট, তাদের কিন্তু পজিশন আমরা দেখতে পাচ্ছিলাম স্টার্টিং এ বেটার ছিল। আর আর কিউর সাথে ফাইট এঙ্গেজ হওয়ার আগে তারা ভালো হায়ার গ্রাউন্ড ক্যাপচার করে ফেলেছিল। ভুলে হোক সেটা ভেবেছিল তারা হচ্ছে আর আর কিউ মেম্বারগুলো দোতলায় রয়েছে কম্পাউন্ড গুলোতে, বাট সামহাউ মিস করার পরেও তারা কিন্তু সুযোগ পেয়েছিল গুছানোর, বাট সামহাউ আর আর কিউ ওই রণক্ষেত্রে তাদের আইকিউটাকে কাজে লাগিয়েছে। সেখানে ড্রাগন স্পোর্টকে এমনভাবে ধরাশায়ী করেছে যে ফুল টিমই এলিমিনেট হয়ে গেছে স্টার্টিং এ, যেখানে কিল পয়েন্ট শুধুমাত্র ছিল তাদের কাছে একটা। এখন যদি আমরা টিমগুলোর হিসাবটা করি, প্রত্যেকটা টিমের কাছে কিল সংখ্যা এতটা বেশিও নয়। হটস্পটের কাছে রয়েছে তিনটা কিল পয়েন্ট, আর সেভেনের কাছে রয়েছে পাঁচটা kill point, highest kill point আর সেভেনের কাছে বর্তমানে। আর আর কিউ চারটা কিল পয়েন্ট নিয়ে রয়েছে, আর অনেক একটা কিল পয়েন্ট লুফে নিয়েছে, প্লাস যে মেম্বারকে তারা হারিয়েছিল তাকে রিভাইভ দিতে সক্ষম হয়েছে।
হটশট তারা এই ম্যাচের মধ্যে এখনো পর্যন্ত প্রথম ফাইটটা খুব ভালোভাবে বের করতে পেরেছে। ইভোজ ই স্পোর্টস প্রিভিয়াস ম্যাচে যেহেতু হ্যাশট্যাগ টুয়েলভে তারা ফিনিশ করেছে, সো এই ম্যাচে কোনো প্রকার রিস্ক ফাইটে তারা যেতে চাচ্ছিল না। দেখুন আমরা একদম শুরুতেই এই দলটাকে দেখেছি, তারা একদম পুরো ম্যাপের সেন্টার পয়েন্ট ব্রাজিলিয়াতে গিয়েছিল, ওই জায়গা থেকে রোটে চলে এসেছে। এখন মুখোমুখি হওয়ার পসিবিলিটিস রয়েছে কোর মেমোরি স্পোর্টসদের সাথে এবং সেখানে কোর মেমোরি তারাও একটা জায়গাতে চুপচাপ বসে রয়েছে। ইতিমধ্যে আমরা রেইনবো সেভেনদেরকে দেখতে পাচ্ছি, তারা নিজেদের সেই টুকটাক ফাইট গুলোকে সেরে নিয়ে এখন সার্কেলের এজ থেকে রোটেট করার ট্রাই করছে। পথে যাত্রায় একটা ভিন্ন দলকে পাওয়ারও সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত ম্যাপের অন্যান্য প্রান্তে আর কোনো দলকেই দেখতে পাচ্ছি না। আর সেভেন এর প্রিভিয়াস ম্যাচটাও তারা ভালোই খেলেছে, অতটাও যে খারাপ খেলেছে এমনটা নয়। এই ম্যাচেও কিন্তু আর সেভেন শুরু থেকে এগ্রেসিভনেসটা কিন্তু মেনটেন করছিল সিনেস্ট্রাইটি।
ইয়েস, এন্ড গেমস কিং গেল ম্যাচেও অনেক ভালো কিল পয়েন্ট লুফে ছিল নিজের টিমের জন্য।
হ্যাঁ।
এই ম্যাচও স্টার্টিং থেকে লিড দিচ্ছে নিজের টিমকে, যেখানে হ্যাক্সু হচ্ছে গিয়ে ওকে জয়েন করেছে। কিল পয়েন্টে এই দুজন মেম্বার রয়েছে এই টিম থেকে কিল করা প্লেয়ার হিসেবে। আর আলফাকে দেখতে পাচ্ছিলাম হয়তোবা তারা যেতে চাচ্ছিল, বাট পিছপা হয়েছে দুজন মেম্বার সামহাও কিছু একটার জন্য হয়তোবা, but now they are still on track. Full team হচ্ছে গিয়ে একত্রিত হয়েছে একটা দিকে, ফিল্ড থেকে হয়তোবা কোন দিকে মুভ করবে সেটা উপরে গিয়ে এটা ডিসাইড করবে। Let's see, এই টিমটাকে গেল ম্যাচে আমরা দেখেছিলাম ভালো পারফরমেন্স করতে, বাট এইবার আর একটু বেটার পারফরমেন্স করার প্রচেষ্টায় রয়েছে এই টিমটা। আর ফিল্ডের কথা যদি বলি আর ডি জুনিয়র, এই জায়গাতে কিন্তু বেশি সময় স্টে করা ঠিক না।
হুম।
অলরেডি এখানে তিনটা টিম আমরা দেখেছিলাম, ইভোসরাও রয়েছে এখানে, আর স্পোর্টকে দেখতে পাচ্ছি আমরা এখানে। আর আগে থেকে যেহেতু এই মেম্বারগুলো এখানে ছিল, অবভিয়াসলি এই জোন এই জায়গা সম্পর্কে তাদের ধারণা বেশি। কোনো টিম নতুন যদি আসে স্পোর্ট করতে পারবে খুবই তাড়াতাড়ি।
ট্রু, এবং পুরোটা জায়গাতে যেহেতু আমরা ওপেন গ্রাউন্ডের পরিমাণটাই বেশি দেখতে পাচ্ছি, হ্যাঁ কম্পাউন্ড রয়েছে, বাট সেই কম্পাউন্ডের মধ্যেও কিন্তু খোলামেলা জায়গা অনেক বেশি পরিমাণের। সো ফিল্ড যেহেতু একদম ব্রাজিলিয়ার আশেপাশের জায়গা, মথ হাউসে থাকা দলগুলো সেদিক থেকে রোটেট করবে, দেন ব্রাজিলিয়াতে থাকা দলগুলো সেদিকে যাওয়ার পসিবিলিটিস রয়েছে, স্কাই লজ, দেন ফর্জ, প্রত্যেকটা জায়গা থেকেই ফিল্ডসে যাওয়ার পসিবিলিটিস রয়েছে। ইতিমধ্যেই আমরা কিন্তু ফিল্ডসের ওই জায়গাটিতে ভিন্ন ভিন্ন পাঁচটি দলকে খুব কাছাকাছি দেখতে পাচ্ছি। বুরিরাম ইউনাইটেড তারাও ক্লোজ রেঞ্জে আসছে, আলফা তারাও সেখানে রয়েছে, কোর মেমোরি esports তারাও থাকবে, ইভোস esports এবং ভাইটালিটি থেকেও কিছু প্লেয়ার সেই জায়গাতে চুপচাপ করে বসে রয়েছে। কিন্তু ম্যাপের অন্য প্রান্তে দেখুন ফ্লুক্সো এবং আর আর কিউ কাজু তারা সার্কেলের বাহিরে সেন্ট্রালে ফাইট করছে। বক্সের সামনে প্লেয়ার ট্রোগন দিয়ে শট প্রোভাইড করবে, বাট নক অ্যান্ড ফিনিশটা বের করবে, বাট জিন তার ভিজন দিয়ে সে কিলগুলো কিন্তু একের পর এক ফিনিশ করে ফেলেছে। আর আর কিউ কাজুদের প্লেয়ার্সদের উপরে এখন ভালোই প্রেশার সৃষ্টি হয়েছে। ম্যাপের অন্য প্রান্তে দেখতে পাচ্ছি নিজেদের প্লেয়ারগুলোকে রেস্কিউ করার জন্য ব্লাইন্ডিং মেশিনের সন্ধানে বেরিয়েছে। ম্যাপের অন্য প্রান্তে টিম লস তারাও রয়েছে স্কাই লজের সাইডে।
আমি এই লস টিমটা সম্পর্কে একটু এক্সাইটেড হতে চাচ্ছি, এই টিমের খেলা আরো দেখতে চাচ্ছি।
ইয়েস।
এই টিমের খেলা আমার নজরে পড়েনি ফার্স্ট ম্যাচে, এই ম্যাচে I think তাদের পারফরম্যান্স দেখতে পারবো।
ও
বলার কথা শেষ হয়নি, অলরেডি দুটো কিল আকাশে থাকা অবস্থায় লুফে নেওয়া হয়েছে।
<laughs>
রিগবি যে কিলগুলো লুফে নিয়েছে সেটা অসাধারণ ছিল। আর ডি জুনিয়র আমার কথা শেষ হয়নি, জাস্ট বলতে চাচ্ছিলাম, ম্যানিফেস্ট করতে চাচ্ছিলাম যে এই টিমটা কয়েকটা কিল লুফে নেক, এন্ড আমার কথা শেষ হওয়ার আগে এই দুটো কিল চলে আসছে এই টিমের কাছে
শুনে নিয়েছিল সিনেস্ট্রো IT আপনার কথাটুকু এবং সেই কথা অনুযায়ী কাজটুকু করলো।
<laughs> সম্ভবত।
ওয়ান কাইন্ড অফ সেখানে তারা তারা নিজেরা হয়তো বা সেটা ভাবতে পারেননি যে দল অন্যান্য দল থেকে প্লেয়াররা লঞ্চ প্যাড ব্যবহার করে এই জায়গাটিতে এইভাবে আসবে এবং তারা এই দুটো কিল এত ইজিলি তারা পেয়ে যাবে।
হুম হুম পারফেক্ট টাইমিং ছিল কিন্তু, রাইট? পারফেক্ট টাইমিং এ জুম করা, দেন হচ্ছে কিলগুলো লুফে নেওয়া, হেডশট অসাধারণ ছিল।
হ্যাঁ, এক্স্যাক্টলি। ওভারঅল তারা সেই জায়গা থেকে এখন তো দুটো এলিমিনেশন পেয়ে গিয়েছে, পরবর্তী গন্তব্যস্থল কোনটা হবে সেটাও কিন্তু দেখার বিষয় হবে।
চারটি দল একটা জায়গাতে, বুরিরাম ইউনাইটেড একদম মাঝখানে রয়েছে, ইভোস ডান দিকে, আলফা বাম দিকে, পেছনের সাইডে রয়েছে কিন্তু কোর মেমোরি esports. বুরিরাম ইউনাইটেড এই জায়গাটিতে প্রপার স্ট্র্যাটেজি দিয়ে পারফর্ম না করলে এই জায়গা থেকে বেরিয়ে যাওয়াটা খুব টাফ হয়ে যাবে। দেখা যাক কিরকম পারফর্ম করে। ডাবল ডিজি কম্পাউন্ডটা কন্ট্রোলে রেখেছে। On the other side team লসদেরকে নিয়ে আমরা এতক্ষণ যাবত আলাপ আলোচনা করছিলাম, তারাও সার্কেলের এজ মেনটেন করছে। পুরো পার্গেটরির ময়দানটাতে একদম শান্তশিষ্ট সিনারিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ওয়াও! ইয়া, এই খেলার নয় মিনিটের মাথায় এত নিস্তব্ধ এই পুরগেটরি, সেটা হচ্ছে বিশ্বাসই হচ্ছে না। এটা I think আসন্ন বিপদের সংকেতই দিচ্ছে।
ইয়েস, হ্যাঁ, এক্স্যাক্ট।
যেখানে সবগুলা টিম এমন টাইমে একত্রিত হবে, সেইখানে হয়তোবা নিজেদেরকে বাঁচানোর মোমেন্ট গুলো হয়তোবা খুবই কঠিন হবে ওদের জন্য। এই ছিল সেই মোমেন্ট যেখানে কথা বলছিলাম যে যেখানে ক্লিয়ার দরকার ছিল এন্ড উড়ন্ত অবস্থায় ক্লিয়ার লুফে নিয়েছে লসের টিমমেট গুলো। যাই হোক, একটা জিনিস আমি যে খেয়াল করছিলাম যে অনেকের মেম্বাররা হচ্ছে গিয়ে এই ম্যাচে গুছিয়ে উঠতে পারছে না এখনো।
হুম,
ফার্স্টের ধাক্কাটা হচ্ছে গিয়ে অনেক বেশি লেগেছে ওদের। এখন পর্যন্ত স্টিল ওদের কাছে দুজন মেম্বার অ্যালাইভ, শুধুমাত্র শুধুমাত্র রয়েছে একটা এলিমিনেশন পয়েন্ট। আর ফ্লুক্সের ব্যাপার যদি বলি, আরডি জুনিয়র ফার্স্ট ম্যাচও বলো এই ম্যাচও বলো, রোটেশনটা হচ্ছে গিয়ে জোনের একটু ধারের প্রান্ত হয়ে হচ্ছে হয়ে হয়ে হচ্ছে ওরা নিচ্ছেন।
ইয়েস,
এই ম্যাচে তো অ্যাটলিস্ট জোনের বাইরেই ওরা রয়েছে। এমন টাইমে জোনের বাইরে থেকে ভিতরে ঢুকে এটাকে স্ট্র্যাটেজি পর্যায়ে পড়ে নাকি ওরা হচ্ছে গিয়ে ফেসে গিয়েছিল, সেটা একটু চিন্তার বিষয়।
হ্যাঁ, প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম খেলতে ফ্লুক্সো সবসময়ই মোটামুটি তারা ভালোবাসে এবং তাদের ট্রিগার কন্ট্রোল বলুন, নার্ভ কন্ট্রোল বলুন, সেই ব্যাপারগুলো খুবই চমৎকার। ধীরে সুস্থে ম্যাচ বের করাতে বিশ্বাসী এই দলটি। শুরুতেই তেমন কোনো ডেঞ্জারাস সিচুয়েশনের মুখোমুখি তারা হতে চায় না। যদি পড়ে যায় তখন তারা সেই সিচুয়েশনগুলোকে খুব ভালোভাবে বের করে নিয়ে আসতে সক্ষম হয়। সেন্ট্রালের সাইডে যে ফাইটটা এঙ্গেজ করেছিল আর আর কিউ কাজুদের সাথে, সেই ফাইটটা ফিনিশ করতে করতে অনেক বেশি সময় অতিবাহিত হয়ে যায় দলটির। অ্যান্ড এখন তারা রোটেট করছে সার্কেলের দিকে। যেহেতু ওপেন গ্রাউন্ড দিয়ে রোটেশনটা নিতে হবে, তাই আগে আগে সার্কেলে যাওয়ার আগে তারা দেখে নিচ্ছে যে সামনে কোথাও কোনো প্লেয়ার্স রয়েছে কিনা। অনেক অলিম্পিয়াস এই ম্যাচে এখনো পর্যন্ত স্ট্রাগল করে যাচ্ছে। রেইনবো সেভেনদের তরফ থেকে অ্যাটাক এসেছে এবং সেখানেও আরো একবার আরো একটি প্লেয়ারকে তাদেরকে হারাতে হয়েছে। আজকের দ্বিতীয় ম্যাচের একদম শুরুর সিনারিও থেকে এখনো পর্যন্ত অনেক অলিম্পিয়াস তারা খুব ভালোভাবে কোনো ফাইট বের করে নিয়ে আসতে পারেনি।
ও
ইভোস esports ফাইট করছে আলফাদের সাথে, ক্লোজ রেঞ্জে ফাইট গুলো এঙ্গেজ হবে। শুরুতেই ফাইটকে নক করে ফেলা হয়েছে। এইম গড যাবে ক্লোজ রেঞ্জে ট্রোগন দিয়ে first knock from this athlete R seven, তার কাছ থেকেও কাউন্টার অ্যাটাক গুলো করা হচ্ছে, ওয়ালের ব্যবহার করা হবে নিজেকে ডিফেন্সিভে প্লে করার জন্য। রেইকে রিভাইভ করে ফেলা হয়েছে। কোন ধরনের অ্যাথলিটকে এখনো পর্যন্ত এই ফাইটে লুজ করেনি ইভোস esports.
আমি একটা জিনিস মেনশন করতে চাচ্ছি এখানে, আলফাকে নিয়ে আমি একটু আগে মেনশন করছিলাম যখন তারা হচ্ছে গিয়ে উপরের দিকে পা- এই ফিল্ডের উপরে পাহাড়ের দিকে মুভ করছিল লঞ্চ প্যাড ইউজ করে। আমি বলতে চাচ্ছিলাম যে কোনো টিম এই মুহূর্তে হচ্ছে গিয়ে লঞ্চ প্যাড ইউজ করে একটা অজানা জায়গাতে যাওয়াটা হচ্ছে গিয়ে ঠিক হবে না, কারণ সেখানে কারা থাকে না থাকে হিসাব নিকাশ না জেনে মুভ করা ঠিক হবে না।
ইয়েস। হুম
বাট ওইটা রিপিটেশন এই মাত্র দেখলাম যেখানে তারা এসে সামনেই পড়েছে ইভোসের, বাট ওইটা পরে হবে বুড়িরাম ভার্সেস ইভোস একটা ফাইট দেখতে পাচ্ছি। ওয়াসানাকে ডাউন করা হয়েছে এখানে, হয়তো বুড়িরামের মেম্বার শুধুমাত্র দুজন স্টিল না, দুজন ব্যাক পিছিয়ে গিয়েছে, একজন সামনে রয়েছে গেট হাই এবং জোহানা এবং মসি, তিনজন স্টিল লাইভ। ইভোসের সাথে যে ফাইটটা এঙ্গেজ হয়েছিল একটু আগে সেটা একটু স্থির হয়েছে, সামহাও ইভোসরাও পুশ করতে চাচ্ছে না, বুড়িরামরা হচ্ছে কি পিছপা হয়ে গিয়েছে। দেখা যাক এই ফাইটে কারা হচ্ছে কি কাকে কাদেরকে ধরাশায়ী করে।
এক্স্যাক্টলি, আরো একবার সেই ফাইটটা এঙ্গেজ হয়েছে। কোসেল সেই জায়গা থেকে জোয়েনাকে শুরুতেই পিক অফ করে ফেলা হয়েছে। বুরিরাম ইউনাইটেডের উপরে এখন বড় একটা প্রেসার। মশি এবং গেট হাই এই দুটো প্লেয়ার অ্যালাইভ এবং তারা কি পারবে টু বি ফোর সিনারিও তৈরি করতে? এম সেভেন নাইন এর ব্যবহার, বাট গেট হাইকে নক করে ফেলা হয়েছে। রে তার কাছ থেকে আক্রমণ যাবে। Aim god the last man surviving and চমৎকার একটা ফাইট দেখতে পেয়েছি আমরা জায়গা থেকে, লং থেকে হট শট। তারাও এই ফাইটে কিছুটা হলেও কন্ট্রিবিউশন দেখিয়েছে এবং রেকে ফিনিশ করে ফেলা হয়েছে জেন্স এস ওয়ান এন্ড তার কাছ থেকে লাস্ট শট যাবে প্রপারলি।
ও করবে আমার স্পোর্ট। এই
ইভোস স্পোর্টস তারা এই ম্যাচে হ্যাশট্যাগ সেভেন হয়ে যাবে এলিমিনেট। হট শট টিম ভাইটালিটির সাথে ফাইট করছে এই স্নাইপার টাওয়ারটিতে।
ওয়াও, হর্ষটার ভাইটালিটি ফাইট দেখতে পাচ্ছিলাম যেখানে I think team Vitality হচ্ছে এলিমিনেট হয়ে গিয়েছে। একটু আগে যে ফাইটটা দেখলাম যেখানে কোর মেমোরি স্পোর্টরা লুফে নিয়েছিল ইভোসদের, আর সেইখানে কি বলার আছে, সেইখানে হচ্ছে গিয়ে I think third party করার জন্যই মেবি এই কোর মেমোরি স্পোর্ট অপেক্ষায় ছিল কখন এই দুটো টিম ফাইটে এঙ্গেজ হবে, কখন আমরা কিলুয়া লুফে নিব।
উ
সামহাও যে সেই সিনটা আমরা ভুলে যাই, এখন একটু মনোযোগ দিই এই টিমের গুলোর দিকে। হর্ষণ যে টিমটা কালকে ভালো পারফরমেন্স করেছিল, বিগত গেল ফার্স্ট ম্যাচে হচ্ছে পারফরমেন্স খারাপ ছিল, বাট সামহাও এখন তারা আটটা এলিমিনেশন পয়েন্ট নিয়ে ভালো একটা পজিশন অবটেইন করতে সক্ষম হয়েছে। কোর মেমোরি স্পোর্ট দুজন মেম্বার স্টিল লাইভ, সামহাও তাদেরকেও ঢোকা লাগবে উপরে, বাট যেই দিক দিয়ে ওরা যাবে সেখানে আর সেভেন অপেক্ষায় রয়েছে, হটশট অপেক্ষায় রয়েছে। লঞ্চ প্যাড ইউজ করা হয়েছে, বাট কাদের সামনে গিয়ে পড়বে এটা ভাগ্যই বলে দিবে।
আর সেভেন এর সামনাসামনি গিয়ে কিন্তু পড়েছে এবং দুটো প্লেয়ারের মাঝখানেই পড়েছে আনাস, তার কাছে রয়েছে স্নাইপার, লং রেঞ্জ থেকে ড্যামেজ গুলো দিতে চাইবে। আজকে একটা নর্মাল শট ছিল, বাট তার উপরে কাউন্টার যে করা হয়েছে সে কাউন্টার থেকে উনি নিজে নক হয়ে যাবে। জোকার তার হাতে রয়েছে স্নাইপার, ডানে বামে দুই দিক থেকে আক্রমণ আসার কারণে বুঝে উঠতে পারছে না কোন দিকে আক্রমণটুকু করবে। শুয়ে পড়েছে একটা গাছের কভার ধরে, এখনো পর্যন্ত বসেই থাকবে। আর সেভেন সার্কেলের এজে থাকার কারণে এতটা প্রেসারে পড়ে গিয়েছে। গ্রেনেড আসবে, ড্যামেজ পেয়েছে জোকার, নিজেকে যে কোনো মূল্যে জীবিত রাখতে হবে। জোকারকে শুরুতেই পিক অফ করা হয়েছে নান্ডো তার কাছ থেকে এবং টিম লস এই ম্যাচে তারা চতুর্দিক থেকে এখনো পর্যন্ত দখলে রেখেছে জায়গাটিকে। থ্রি ওয়ান স্প্লিটটা অনেক ভালো কাজে দিচ্ছে এই দলটির।
ওয়াও! লস এই গেল ম্যাচে ওদের পারফরম্যান্স চোখে না পড়লেও এই ম্যাচে তারা যেন অস্থির লেভেলে খেলা খেলছে। আকর্ষণ করার চেষ্টা করছে দর্শকদের যে খেলার স্টাইল দেখিয়ে, যেটা আসলেই আকর্ষণীয়। যাই হোক, এই ম্যাচে তাদের অবস্থান অনেক স্ট্রং। চারজন মেম্বার এখনো স্টিল লাইভ, বাকি টিম মেম্বার, বাকি যে টিমগুলো রয়েছে তাদের তেমন ভালো পজিশন নেই। হটশটদের কাছে শুধুমাত্র সাজিদ বেঁচে ছিল, যেও কিনা একটু আগে এলিমিনেট হয়ে গেছে ফুল টিমকে সাথে নিয়ে। এখন আর সেভেন রয়েছে, ফ্লুক্সরা রয়েছে। ফ্লুক্সদের কাছে মেন পাওয়ার একটু বেশি, তিনটা মেন প্লেয়ার রয়েছে স্টিল লাইভ। ফ্লুক্সো ভার্সেস লস একটা ফাইট হয়তো বা এখন আমরা এনজয় করবো, যেখানে কোন টিম একটু স্ট্রং সেটা আর কি মনে হয় কোন টিম এখানে স্ট্রং পজিশন অবটেইন করছে বর্তমানে?
ম্যান পাওয়ারের দিক থেকে যদি কথা বলি তাহলে টিম লসের কাছে একটা অ্যাডভান্টেজ রয়েছে ফ্লুক্সো এন্ড তাদের এখন বড় বিপদে কিন্তু ইলিউশনিস্ট ওয়াইটি ক্লোজ হয়ে যাবে।
পজিশন।
নক একের পর এক নক বের করছে and at last team loss তারা কিন্তু আজকের দিনে নিজেদের প্রথম বুয়াটা নিয়ে নিয়েছে।
wow!
চমৎকার পারফরমেন্স করেছিল ফ্লুক্সো।
ওয়াও!
ম্যান পাওয়ারের দিক থেকে তাদের কাছে অ্যাডভান্টেজ কম ছিল এবং প্লেসমেন্টের দিক থেকে যে কথাটা আমরা বলছিলাম সেখানেও তাদের পেছনে সার্কেল ছিল, ওই দিক থেকে হালকা একটু ড্যামেজ দেন লসরাও।